ব্রাজিল উরুগুয়ে ম্যাচে প্রতি ২ মিনিটে একটি করে ফাউল। কয়েকটি বাদে লাতিন আমেরিকার বেশিরভাগ দলই খেলোয়াড়রা মেরে খেলেন, এ কথা কে না জানে। কয়েকটি দলের মধ্যে পড়ে এই অঞ্চলের তিন পরাশক্তি ব্রাজিল, আর্জেন্টিনা ও উরুগুয়ে। কিন্তু রোববার ৭ জুলাই ব্রাজিল উরুগুয়ে ম্যাচটি যারা দেখেছেন তারা নিশ্চিতভাবে এই দুদলকে অন্যদের কাতারে ফেলতে বাধ্য হবেন। বাকবিতণ্ডার পর হাতাহাতি তো হয়েছেই, মূল ম্যাচে খেলোয়াড়রা ফাউলও করেছেন অনেক। দুই দলের ফাউলের সংখ্যা যোগ করলে হয় ৪১, যা এবার টুর্নামেন্টের সর্বোচ্চ। অর্থাৎ ৯০ মিনিট খেলায় গড়ে প্রতি ২ মিনিটের কিছু বেশি সময় একটি করে ফাউল হয়েছে। উরুগুয়ে ফাউল করেছে ২৬টি, ব্রাজিলের ক্ষেত্রে সংখ্যাটা ১৫। বিপরীতে দুদলের দুজন করে খেলোয়াড় হলুদ কার্ড পান। ম্যাচে সবচেয়ে বড় ফাউলটা হয় ৭৪ মিনিটে। বল নিয়ে দৌড়াতে থাকা রদ্রিগোকে এ সময় পেছন থেকে পায়ে মারাত্মকভাবে ট্যাকেল করে নাতিনাহা নান্দেজ। প্রথমে তাকে হলুদ কার্ড দেন রেফারি, কিন্তু ভিআর রিভিউর পর লাল কার্ড দেখিয়ে নান্দেজকে মাঠছাড়া করেন তিনি। ১০ জনের দলে পরিণত হয় উরুগুয়ে। ১০ জনের দল হলেও ব্রাজিল বাকি ম্যাচে গোল করা থেকে বিরত রাখে উরুগুয়ে। ৯০ মিনিটেও ম্যাচের সুরাহা না হলে টাইব্রেকারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের ৪-২ ব্যবধানে হারায় তারা। এ নিয়ে প্রায় এক যুগ পর কোপা আমেরিকার সেমিফাইনালে উঠল উরুগুয়ে। ২০১১ সালে সর্বশেষ সেমিফাইনাল খেলা উরুগুয়ে সেবার চ্যাম্পিয়নও হয়।